বেআইনিভাবে র্যাঙ্ক জামটাম করে যারা চাকরি চুরি করে ফেলেছে, তাদের দ্বারা যাদের চাকরিটা চলে গেছে, সৎভাবে পায়নি, তাদেরকে যে কোনো মূল্যে এদেরকে ঢোকানো, সেটা পুরোপুরি সংবিধান বহির্ভূত। সুপার নিউমেরিক পোস্টটা তৈরি হয়েছিল মিনিস্ট্রির 40 জন ক্যাবিনেট মুখ্যমন্ত্রী সমেত, বেআইনি পোস্টটা ত্রাহি ত্রাহি রব পড়ে গেছিলো রাজ্যের তৃণমূল নেতাদের, এই বুঝি পুরো ক্যাবিনেটটা জেলের ভিতরে চলে যায়। সঞ্জীব খান্না এ মন্ত্রিসভা এবং মুখ্যমন্ত্রীকে ইন্টারোগেশনের যে অর্ডারটা সেটা বাতিল না করতো, আজকে হয়তো তুমি আমি দেখতাম ক্যাবিনেটটা জেলের ভিতরে। কেন, কোন ইন্টারেস্টে ক্যাবিনেটের জনগণের কল্যাণের জন্য যে ক্যাবিনেটের মিটিং নিয়ে বসার কথা, তারা চোর চিটিংবাজদের চাকরি দেওয়ার জন্য অতিরিক্ত শূন্য পদ তৈরির মতো বেআইনি কাজটা করেছে। এটা তো আনতে হবে ইমিডিয়েট। চাকরি চুরি হয়েছে বলে চাকরি চলে গেল সবার, অযোগ্য ঢুকেছে বলে চাকরি চলে গেল, আর যারা অযোগ্যদের পয়সার বিনিময়ে ঢোকালো তারা তো বুক বাজিয়ে আজকে কালীঘাটের কাকুর জামিন হলো, কাল আগে পার্থর জামিন হয়েছে, তার আগে সুবীরেশের হয়েছে, অমুকের হচ্ছে, সবাই তো বেরিয়ে যাচ্ছে। অভিষেক বাবুর লিপস অ্যান্ড বাউন্ডসের মতো কোম্পানিগুলো ডোফেয়ার ট্রানজ্যাকশন করলো, মানি লন্ডারিংয়ের কাজে যুক্ত হলো, প্রমাণিত হলো, সম্পত্তি অ্যাটাচড হলো, তাদেরকে তো ইমিডিয়েট তোমাকে অ্যারেস্ট করতে হবে। কিন্তু জানি না সিডি সিবিআই আদৌ করবে কি না। জনপ্রতিনিধি তিনি হলফনামাতে ভুল তথ্য দেন, তার বিরুদ্ধে হার্ড সেকশন হবে, তার পদটা চলে যাবে। অভিষেকের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে
উচ্চ প্রাথমিকে নিয়োগে যে সুপার নিউমারি পোস্ট তা তৈরির সিদ্ধান্ত খারিজ করে দিল কলকাতা হাইকোর্ট। বৃহস্পতিবার এই নির্দেশ দিল বিচারপতি বিশ্বজিৎ বসুর সিঙ্গেল বেঞ্চ। আদালতের পর্যবেক্ষণ হচ্ছে যে 1600 অতিরিক্ত শূন্যপদ তৈরির সিদ্ধান্ত ভুল, আর প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর এভাবে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা যায় না। এই বিষয়ে আপনার মতামত কী?
না? শূন্য সুপার নিউমেরিক পোস্ট অর্থাৎ অতিরিক্ত পোস্ট তৈরি, সেটা পুরোপুরি সংবিধান বহির্ভূত। এবং তুমি জানো সুপার নিউমেরিক পোস্ট যেটা তৈরি হয়েছিল সেটাটি কিন্তু আজকের নতুন মামলা নয়। সুপার নিউমেরিক পোস্টটা নিয়ে মামলাটা বেশ কিছু বছর আগে 2022 সাল থেকে, 2022 সাল থেকে পর খেয়াল আছে যে এই সুপার নিউমেরিক পোস্ট তৈরির পরে ক্যাবিনেট মূলত সুপার নিউমেরিক পোস্টটা তৈরি হয়েছিল কী জন্য? বেআইনিভাবে র্যাঙ্ক জামটাম করে যারা চাকরি চুরি করে ফেলেছে, তাদের দ্বারা যাদের চাকরিটা চলে গেছে, সৎভাবে পায়নি, তাদেরকে যে কোনো মূল্যে ওই বেআইনিদেরকে রেখে এদেরকে ঢোকানো, তাই সুপার নিউমেরিক পোস্ট। এই সুপার নিউমেরিক পোস্ট যারা এসএসসি সেকশন নাম্বার 19 সেটা পুরোপুরি ভায়োলেট করছে। শুধু তাই নয়, সুপার নিউমেরিক পোস্টটা তৈরি হয়েছিল ক্যাবিনেটে 40 জনের, মিনিস্ট্রির 40 জন ক্যাবিনেট মুখ্যমন্ত্রী সমেত, বেআইনি পোস্টটা। এবং পরবর্তীকালে যখন সুপার নিউমেরিক পোস্ট নিয়ে মামলা হয়, মামলায় পুরো খেয়াল আছে এই ব্যতিক্রমী চাকরি ব্যতিক্রমী চাকরির জন্য শিক্ষা সচিবকে আদালত ডাকলে ডিভিশন বেঞ্চ ডেকেছিল, এবং ডিভিশন বেঞ্চ যখন ডাকে তখন ডিভিশন বেঞ্চে শিক্ষা সচিবকে জিজ্ঞাসা করা হচ্ছিল এই অতিরিক্ত শূন্যপদ, বেআইনি শূন্যপদটা কীভাবে তৈরি করলেন? শিক্ষা সচিব বলেছিল উপযুক্ত স্তর থেকে উপযুক্ত স্তর থেকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল বেআইনিভাবে সুপার নিউমেরিক পোস্টে রিক্রুটমেন্ট করার জন্য। উপযুক্ত স্তর, আদালত জিজ্ঞাসা করেছিল উপযুক্ত স্তরটা কী, উঠে এসেছিল উপযুক্ত স্তর মানে তৎকালীন মনীষ জৈন শিক্ষা সচিব, তিনি পরিষ্কার আদালতে জানিয়েছিলেন, এই প্রথম শিক্ষামন্ত্রীর নামটা আদালতে উঠে এসেছিল যে ব্রাত্য বসু তাকে বলেছে উপযুক্ত স্তর। এর প্রেক্ষিতে পরবর্তীকালে মামলা যখন অনেকটা দূর গড়ায় তখন মন্ত্রিসভা, রাজ্য মন্ত্রিসভার সিদ্ধান্ত সেটা যে অতিরিক্ত শূন্যপদটা যে বেআইনি, যেটা পরবর্তীকালে বিশ্বজিৎ বসুর এজলাসে একাধিক বাড়িয়ে উঠেছে। এবং শুধু তাই নয়, তিনি এই যে আমার কাছে পরিষ্কারই আছে যে বিচারপতি বিশ্বজিৎ বসু রায়ে পরিষ্কার জানিয়েছিলেন যে যেহেতু এই সুপার নিউমেরিক পোস্টটা অর্থাৎ অতিরিক্ত শূন্যপদ বা ব্যতিক্রমী নিয়োগের পোস্ট, এটা তৈরি হয়েছে মন্ত্রিসভার অনুমোদন নিয়ে, তাই সিবিআই চাইলে মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী সমেত মন্ত্রিসভার প্রত্যেকটা মন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করতে পারে, পারলে হাজতে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে, হাজতে নিয়ে গিয়ে ক্যাবিনেটটাকে। ত্রাহি ত্রাহি রব পড়ে গেছিলো রাজ্যের তৃণমূল নেতাদের, এই বুঝি পুরো ক্যাবিনেটটা জেলের ভিতরে চলে যায় ইন্টারোগেশন করতে। শেষে তড়িহড়ি রাজ্য সরকার সুপ্রিম কোর্টের সঞ্জীব খান্নার বেঞ্চের দ্বারস্থ হয় এবং সেই সঞ্জীব খান্নার বেঞ্চ একটা মানে সিবিআই তদন্তের নির্দেশ খারিজ করে দেওয়াতে মমতা ব্যানার্জির ক্যাবিনেট এবং মমতা ব্যানার্জি হাঁপ ছেড়ে বেঁচেছিল। অর্থাৎ এই সুপার নিউমেরিক পোস্ট অর্থাৎ ব্যতিক্রমী পোস্ট অর্থাৎ অতিরিক্ত পোস্ট যেটা সম্পূর্ণ বেআইনি, এটা কিন্তু not a matter of joke, এটা তৈরি হয়েছিল ক্যাবিনেট মন্ত্রিসভা পাশ করিয়েছিল, মমতা ব্যানার্জি কোনো প্রেজেন্ট, আমার কথা নয়, শিক্ষা সচিব মনীষ জৈন সরাসরি স্বীকার করেছিল এটা ইয়েতে ডিভিশন বেঞ্চে গিয়ে, এবং উপযুক্ত স্তর থেকে আমাকে এটা বলেছে করতে। কে উপযুক্ত স্তর? ব্রাত্যবাবুর নামটা তোলা হয়েছিল। আমি এই জন্যই বলছি যে আজকে শাটার শাট এটা হলো ঠিকই, কিন্তু জাস্টিস সঞ্জীব খান্না যদি ওই সময় সুপ্রিম কোর্টের এই মন্ত্রিসভা এবং মুখ্যমন্ত্রীকে ইন্টারোগেশনের যে অর্ডারটা সেটা বাতিল না করতো, আজকে হয়তো তুমি আমি দেখতাম ক্যাবিনেটটা জেলের ভিতরে, জেলের ভিতরে থেকে ক্যাবিনেট চলছে রাজ্যের।
এই জায়গায় চলে গেছিল। এই যে অতিরিক্ত নিয়োগের ব্যাপারটা ক্যাবিনেটে যেটা পাশ হয়েছিল, আমরা বারবার বলছি এই ধরনের নিয়োগ কোনোটাই করা যায় না। অথচ ক্যাবিনেট জেনে বুঝে কিন্তু এই নিয়োগটা করেছিল, কারণ যে পরিমাণ দুর্নীতি করে টাকা দিয়ে চাকরিটা বিক্রি করেছিল তৃণমূল নেতারা 90-10 বা 25-75-এর হিসাবে, সে টাকাটা তো শুধু এখানে যায়নি, বহু জায়গায় গেছে। এই টাকার অঙ্কটা ফিরিয়ে দেওয়াটা পসিবল নয়। তাই উত্তাল আন্দোলনে যারা রাস্তায় নেমেছিল, যাদের চাকরিটা বিক্রি হয়ে গেছে, তাদেরকে শান্ত করতে ক্ষান্ত করতে এরকম একটা বেআইনি প্রস্তাবনা, যেটা আদালত প্রথম খারিজ শুধু করেনি, আদালত এটার একদম গোড়াতে পৌঁছেছিল এবং দেখেছিল এই বেআইনি কাজটা হয়েছে বিধানসভা, যেটা তোমার আমার আইনের সভা, সেই সভার ভেতর থেকে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। ফলে এই পুরো প্রক্রিয়াটা আজকে বাতিল শুধু নয়, প্রয়োজনে এই প্রক্রিয়াটা যারা শুরু করেছিল সুপার নিউমেরিক পোস্টের, তাই সেই সমস্ত ক্যাবিনেটদের বিরুদ্ধে পুনরায় তদন্ত শুরু হোক। কেন, কোন ইন্টারেস্টে ক্যাবিনেটের জনগণের কল্যাণের জন্য যে ক্যাবিনেটের মিটিং নিয়ে বসার কথা, তারা চোর চিটিংবাজদের চাকরি দেওয়ার জন্য অতিরিক্ত শূন্য পদ তৈরির মতো বেআইনি কাজটা করেছে। এটা তো আনতে হবে ইমিডিয়েট। সুপ্রিম কোর্ট সাটাসাট করেছে ঠিকই, কিন্তু পুরো রায়টা তো বাতিল হয়নি। আবার পুনরায় যখন সুপার নিউমেরিক পোস্ট বেআইনি, যদি বেআইনি বলে থাকে কোর্ট, তাহলে যারা এই বেআইনি কাজটা করলো তারাও বেআইনি।
হ্যাঁ,
তাদের কাজটা যারা করলো, এই বেআইনি পদটা তৈরি করলো, তাদের কেন শাস্তি হবে না? ক্যাবিনেট, রাজ্যের 40 জনের ক্যাবিনেট যারা এই সুপার নিউমেরিক পোস্টটা তৈরি করলো সেদিন বন্ধ দরজায় নিঃশব্দে সুপার নিউমেরিক পোস্টটা তৈরি করলো এবং সেই সুপার নিউমেরিক পোস্ট অনুযায়ী তারা এই চাকরি বিক্রির মানে বাজারটাকে সুদৃঢ় করলো, তাহলে তাদের বিরুদ্ধে কেন এখনও পর্যন্ত তদন্তের নির্দেশ পড়ছে না? আমি তো প্রশ্ন রাখছি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে যে ইমিডিয়েট সেই সব মানুষগুলোকে কিন্তু ইন্টারোগেশনে আনা হোক, যে কেন আপনারা কিসের ইন্টারেস্টে, কাদের জন্য, কাদের বাঁচাতে, কোন পয়সা উপার্জন করতে বা অন্য কিছু কারণে এই সুপার নিউমেরিক পোস্টটা তৈরি করেছেন। নাহলে তুমি একটা সিম্পল হিসাব যে সুপার নিউমেরিক পোস্ট তুমি তৈরি করছো বাবা, সেটাকে কোর্ট বলছে বেআইনি, তা কাজটা যে করলো সে বেআইনি নয়। চাকরি চুরি হয়েছে বলে চাকরি চলে গেল সবার, অযোগ্য ঢুকেছে বলে চাকরি চলে গেল, আর যারা অযোগ্যদের পয়সার বিনিময়ে ঢোকালো তারা তো বুক বাজিয়ে আজকে কালীঘাটের কাকুর জামিন হলো, কাল আগে পার্থর জামিন হয়েছে, তার আগে সুবীরেশের হয়েছে, অমুকের হচ্ছে, সবাই তো বেরিয়ে যাচ্ছে। অথচ যাদের জেলে থাকার কথা তারা বাইরে, আর যাদের চাকরিটা করার কথা তারা অযোগ্যদের জন্য চাকরি হারিয়ে পথে পথে ঘুরে বেড়াচ্ছে। কি অদ্ভুত না? এটা হতে পারে? সুপার নিউমেরিক পোস্ট নিয়ে যে ভয়ানক কেলেঙ্কারিটা এ রাজ্যের ক্যাবিনেট করেছিল, যে তখন তৎকালীন বিচারপতি সৌনক মুখোপাধ্যায়ের যে রায়টা দিয়েছিল, সেই আমি সেখান থেকেই বলছি যে 40 জনের ক্যাবিনেটকে জেলে ইমিডিয়েট ইন্টারোগেশনে আনা হোক। কেন আপনি মুখ্যমন্ত্রী সহ? শুধু তাই নয়, এই এখতিয়ার বহির্ভূত শূন্যপদ তৈরির মাথা যারা, তাদেরকে ইন্টারোগেশন করা হোক। মানুষের জীবন জীবিকা ভবিষ্যৎ নিয়ে যারা খেলা করেছে তাদের চরম আইনি প্রক্রিয়ায় শাস্তি দেওয়া হোক। তা না হলে আপনি বেআইনি বাতিল করলেন, যারা বেআইনি কাজটা করলো তাদের মধ্যে একটা প্রেসিডেন্ট তৈরি হলো, বাহ আমাদের তো কিছু হলো না, আবার বেআইনি একটা কিছু পথ তৈরি করবে।
আপনার কি মনে হয় এদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে পরবর্তীতে?
দেখো, আমি আইনকে রেসপেক্ট করি, বিশ্বাস করি। আমি এ নিয়ে আর বাড়তি কোনো শব্দ ব্যবহার করব না। তবে এইটুকু বলতে পারি, মানুষ বড্ড অবিশ্বাসের দোলাচলে ঘুরছে। তুমি সোশ্যাল নেটওয়ার্কে দেখো, মানুষের এই কালীঘাটের কাকু ছাড়া পেলো, সুপার নিউমেরিক পোস্ট উইথড্র হয়ে যাওয়ার পরও যারা সুপার নিউমেরিক পোস্ট বেআইনি পোস্টটা তৈরি করলো তাদের বিরুদ্ধে কোনো আচরটা সিবিআই ইডি আনলো না। দিনের পর দিন সিবিআই ইডি শীত ঘুমে চলে যায়। কালীঘাটের কাকুর কণ্ঠস্বর শুনতেই পেলাম না আমরা। আবার অভিষেক বাবুর লিপস অ্যান্ড বাউন্ডসের মতো কোম্পানিগুলো ডোফেয়ার ট্রানজ্যাকশন করলো, মানি লন্ডারিংয়ের কাজে যুক্ত হলো, প্রমাণিত হলো, সম্পত্তি অ্যাটাচড হলো, একটা বিশাল অঙ্কের সম্পত্তি অ্যাটাচড হয়েছে। আমি হিসাবটা দেখছিলাম যে তোমরা এই যে বললে না, আমি সম্পত্তির হিসাবটা দেখছিলাম, মানে তোমরা কল্পনা করতে পারবে না যে এই যে তোমার এক একটা কোম্পানির অ্যাক্টে কত পরিমাণ এই জাল জোচ্চুরিগুলো হয়। তোমার আজকে ডুফিয়ার ট্রানজ্যাকশনের কথা বলছো, রাজ্যে তৃণমূলের আমরা বালুকে দেখেছি যে টাকা চুরি করে সেটাকে কি করে বউ মেয়ের নামে সেগ্রিগেট করে বিভিন্ন কোম্পানি, মানে কি বলে ওটাকে বলে সেল কোম্পানি বা শিখণ্ডী কোম্পানি করে নিয়ে কীভাবে চাল কল টল বানিয়ে অনুব্রতকে দেখেছি, গরু পাচারের টাকা, এই পাচারের টাকা, এগুলো কীভাবে সাইফুন করেছে একটার পর একটা। আমরা এই একই জিনিসটা তো আমরা এখানেও দেখলাম, আমরা বারবার দেখলাম রুজিরাকে ডাকা হয়েছে হাইকোর্টে, সেখান থেকে তিনি রক্ষা কবচ পেলেন, উপযুক্ত প্রমাণ কি দিল জমা আমরা জানি না। আমরা দেখলাম যে তোমার এই যে প্রাইভেট মেম্বার বিল, যেই বিলে পরিষ্কারভাবে বলা আছে যে একজন জনপ্রতিনিধি হওয়ার আগে তিনি যে হলফনামা দেবেন সেটা যদি ভুল হয় তার বিরুদ্ধে অ্যাকশান নেওয়া হবে, তিনি কোনো প্রফিট মেকিং সংস্থার সাথে যুক্ত থাকতে পারবে না। কিন্তু অভিষেককে দেখলাম দিনের পর দিন 3 নম্বর সাংসদ, প্রথম দুবার তিনি বলেননি তিনি এক্স সিও বা এক্স ওখানকার ডিরেক্টর। শুধু তাই নয়, আজকে তুমি ইয়ে করছো, আমি পাতার পর পাতা দেখাতে পারি। বালু যখন খাদ্য কেলেঙ্কারি ধরা পড়লো, আমরা দেখলাম Hanuman realties and private limited নামে একটি কোম্পানি, যেই কোম্পানিতে তার মেয়ে সুকন্যা দাস, তারপরে সরি সুকন্যা দাস মানে অপ্তসহায়ক অভিজিৎ দাসের স্ত্রী, তাকে প্রথমে রাখলেন, তারপরে চেঞ্জ হলো, তারপরে নিজের মিসেস মণিদীপা মল্লিককে রাখলেন এবং প্রিয়দর্শিনী মল্লিক তার মেয়েকে রাখলেন। অর্থাৎ এই ধরনের ডুবিয়ার ট্রানজ্যাকশন তৃণমূলের একাধিক নেতা বা যে কোনো দুর্নীতির টাকাকে সাইফুন করতে লাগায়। সেই কারণে যদি কালীঘাটের কাকু ধরা পড়ে, তাহলে why not তোমার অভিষেক ব্যানার্জি ধরা পড়বে না? মিনিস্ট্রি অফ কোঅপারেটিভ অ্যাফেয়ার্সের পরিষ্কার এই সেল কোম্পানিগুলোর বিষয়ে তদন্ত করে যারা এর সাথে যুক্ত কি ম্যানেজিয়াল পার্সন, তাদেরকে তো ইমিডিয়েট তোমাকে অ্যারেস্ট করতে হবে। কিন্তু জানি না ইডি সিবিআই আদৌ করবে কি না, নাকি বৃহত্তর পলিটিক্যাল কনস্পিরেসির পার্ট হয়ে এগুলো তোমার আমার চিৎকারের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, আর এগুলোর কিছু বোধহয় কোনোদিন হবেও না। এই গোলক ধাঁধা, কোম্পানির গোলক ধাঁধা, এই কালীঘাটের কাকুর গোলক ধাঁধা, এই গোলক ধাঁধাতেই আমরা থেকে যাব।
নিউমেরিক পোস্ট।
হ্যাঁ একদম। সুজয় কৃষ্ণ ভদ্র 21 থেকে 22টা ডিড পাওয়া গেছিলো, যার ডিডের মধ্যে লতা অমিত ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নাম ছিল। লতা ব্যানার্জি, অমিত ব্যানার্জি, অভিষেকের বাবা মা অভিষেক ব্যানার্জির। লিপস অ্যান্ড বাউন্সে ডুভিয়ার ট্রানজ্যাকশন হয়েছে, প্রাইমারি চাকরির টাকা ঢুকেছে, এটাও ইডি বলেছে, আমাদের কথা নয়। লতা ব্যানার্জি 2012 সাল অবধি ডিরেক্টর, অভিষেক তার <clears throat> অভিষেক তারপরে ইয়ে করলো, নিজে ঢুকলেন, তারপরে একাধিকবার 126.7 কোটি টাকা এটা অ্যাটাচ করা হলো সম্পত্তির। এই কোম্পানিটা যদি দুর্নীতিগ্রস্ত না হয়ে থাকে তার সম্পত্তি অ্যাটাচ করলো কি করে? এবং তারপরেও তৃণমূল কোনো মামলা করলো না। শুধু তাই নয়, মেমোরান্ডাম অফ অ্যাসোসিয়েশন কোম্পানির আর্টিকেল অফ অ্যাসোসিয়েশন, রেজিস্টার, এইসব তথ্য সব কিছু একটার পর একটা টাকা চেয়ে পাঠিয়েছিল। ফিল্ম ইন্ডাস্ট্রির টাকা ঢুকেছিল টলিউডের, এর মধ্যে, আমার কথা নয়, এই যে 126.7 কোটি টাকা অ্যাটাচ করা হলো এই কোম্পানিটার, সিজার অ্যান্ড অ্যাটাচমেন্ট, এটা তো প্রমাণিত ওই কোম্পানিটা দুর্নীতিগ্রস্ত। তারপরেও ইনক্রিমিনেটিং ম্যাটেরিয়াল ইয়ে করে অমৃতা সিনহা যে 5টা প্রশ্ন করেছিল, সিও এবং ডিরেক্টরের সম্পত্তি কত, রেজিস্টার ডেট কত এই কোম্পানিটার, শেয়ারের খতিয়ান, কিচ্ছুটি পরবর্তীকালে কিন্তু আমরা জানতে পারলাম না কি করে কি হলো, ঠিক আছে। ফলে আমি দেখো এইসব কেস টেসগুলো স্টাডি করার পরে একটা সময় ভাবি যে হবে না। রিপ্রেজেন্টেশন অফ পিপুল অ্যাক্ট 1951-এ তো বলাই আছে, কোনো যদি জনপ্রতিনিধি তিনি হলফনামাতে ভুল তথ্য দেন তার বিরুদ্ধে হার্শ অ্যাকশন হবে, তার পদটা চলে যাবে। অভিষেকের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে?
না।
কোনোদিন হয়নি। কালীঘাটের কাকু তিনিও মুক্ত হয়ে গেলেন, বাস লিপস অ্যান্ড বাউন্স ধোয়া তুলসী পাতা হয়ে গেল। তুমি কি লিপস অ্যান্ড বাউন্সের জল কোনোদিন খেয়েছো? ওরা নাকি জল বিক্রি করে, আমি জানি না কোথায় জলটা বিক্রি হয়, ইউরোপের বাজারেই হয়তো হবে, কিংবা বেহালার শিল্পপতি স্পেনে গিয়ে যখন শিল্পের চুক্তি করেছেন হয়তো স্পেনে বিক্রি করবেন বলেছিলেন, আমি জানি না। কিন্তু একটা জিনিস জানি, মানুষের চোখের জল শুকিয়ে গেছে, ন্যায় তারা পায়নি, কবে পাবে আমি জানি না। ঠিক আছে, আমাদের এইসব তথ্য চলুক, আমাদের এইসব আলোচনা চলুক। বাঙালি রসুন সন্ধ্যা আরেকটা চুরি ছ্যাঁচড়ামির আলোচনা করবে, লিপস অ্যান্ড বাউন্স চলে যাবে, আরেকটা কোনো বাউন্স আসবে মানুষের বাঙালি জীবনে, সেটাও চলে যাবে। এভাবেই বাঙালি চৌর্যবৃত্তির আলোচনা করে দিন কাটাবে, আর যারা ক্ষমতায় থাকার তারা থাকবে।